আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, পঁচিশ তারিখ কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে। তাহলে আজকে হচ্ছে তেইশ তারিখ, তো চব্বিশ পঁচিশ, তাহলে আমাদের হাতে সময় রয়েছে মোটামুটি আমরা একদিন ধরি, অর্থাৎ আমাদের চব্বিশ ঘন্টাকেই ধরি। তো আমাদের কিভাবে চব্বিশ ঘন্টাকে কাটিয়ে আমরা ঢাকা ইউনিভার্সিটির হলে যাব, যাতে আমি ওইখানে পরীক্ষা দিয়ে একটি ভালো নাম্বার ক্যারি করতে পারি এবং ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে পারি, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ হচ্ছে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি না, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা পর রাজশাহী, চট্টগ্রাম, জিএসটি, পরে হচ্ছে তোমাদের কি বলা হয় কুমিল্লা ইউনিভার্সিটি, খুলনা, বরিশাল, এগুলো নিয়ে কিন্তু আমরা গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের প্লে লিস্টে কিন্তু আমাদের ক্লাসগুলো রয়েছে। আমাদের কমেন্ট বক্সে তোমাদের জন্য ডেমো ক্লাস দিয়ে দিয়েছি, যাতে তোমরা উপকৃত হও এবং তোমাদের জন্য ভালো হয়। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আর কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে ফলো দিবে, যেগুলো আমরা ইউটিউবে দিতে পারি না কপিরাইটের কারণে, সেগুলো তোমরা ওইখানে পাবে। তো ঢাকা ইউনিভার্সিটির লাস্ট যে আটচল্লিশ ঘন্টা, সেখানে আমরা কিভাবে প্রস্তুতি নিব, প্লাস হচ্ছে হলের মধ্যে আমরা গিয়ে কি করব সেই বিষয়ে কিন্তু কথা বলবো। দেখো, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা একটু জটিল, রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এগুলো যদি কথা বলি, সেখানে দেখতে পারবা কি, সেখানে দেখতে পারবা যে কি বলা হয় যে চল্লিশ পেলেই তুমি পাস, বা জিএসটির মধ্যে তিরিশ পেলেই তুমি পাস। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির জটিলতা যেটা হয় সেটা হচ্ছে তোমার সাবজেক্ট ওয়াইজ পাস করতে হয়, এবং সাবজেক্ট ওয়াইজ পাস করলে তোমার যে রিটার্ন খাতাটা দেখবে এরকম না। তাহলে আমরা এখানে দেখতে পারবো যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এবং দশ নাম্বার, অর্থাৎ তোমার সর্বনিম্ন এই নাম্বারটা ক্যারি করতে হবে। এখানেও আমরা দেখতে পারবো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা ক্যারি করতে হবে। কিন্তু তুমি মনে করো পাঁচ পাঁচ আর দশ, তাহলে বিশ পেলেও কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছ না, বা এখানে তুমি পাসই করতে পারো না। কারণ আমরা জানি কি চব্বিশ নাম্বার হচ্ছে আমাদের এখানে পাস মার্ক। তো তোমাকে সর্বনিম্ন একটার মধ্যে মনে করো পাস রাখতেই হবে, মনে হয় একেবারে পারতেছোই না, একটা সাবজেক্ট একেবারেই পারো না, মানে তুমি ইংলিশ একেবারে পারো না, এখানে পাস রেখে তোমাকে কিন্তু দুটা মিলিয়ে বা এই পাঁচ যোগ করে কিন্তু তোমাকে চব্বিশ বানাতেই হবে, চব্বিশ বানাতেই হবে। এবং এরকম ভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে এবং মাইন্ড সেট আপ এটা করতে হবে যে না আমি ওইখানে পাবো। এবং ঢাকা ইউনিভার্সিটি যখন আমি পরীক্ষা দিই তখন আমার মনে আছে এখনো যে এত বড় গ্লাস, এত বড় গ্লাস দিয়ে কিন্তু আমি পানি খেয়েছিলাম ভিতরে ঢুকেই, মানে ঢুকলে যে শরীরটা একটা কাঁপানো শুরু হয় সেটা কিন্তু খুবই খুবই জটিল হয়ে যায়। তো সেই জন্য বলবো যে ওইখানে নার্ভাস হওয়ার কিছুই নাই, জাস্ট তোমরা একটু শান্ত থাকবা। দেখো এখানে যেটা হবে যে তুমি সর্বনিম্ন পঁয়ত্রিশ তুমি বানিও, কারণ হচ্ছে যে তিরিশ প্লাস না পেলে তোমার কিন্তু রিটার্ন খাতাটা দেখবে না, এটা হলো বাস্তবতা। কারণ হচ্ছে একটা লিমিট থাকে, যারা এমসিকিউ টপ মনে করো দশ হাজারের মধ্যে থাকবে তাদেরই কিন্তু রিটার্ন খাতাটা দেখে। তো তোমাকে আবার বলতেছি একটু একটু টেকনিকে তুমি দাগিও। হ্যাঁ, তো দুই নম্বর যদি কথা বলি, এখানে দেখতে পারবা যে বাংলা এবং ইংলিশ, এখানে কিন্তু রিটেন মোটামুটি তুমি এখানে বারো পেলে তুমি পাস করলা, কিন্তু তোমাকে বারো পেলে কি তোমার চান্স হবে? দেখো তো এখানে তুমি তিরিশ, এখানে তুমি বারো পাও বিয়াল্লিশ, আর মনে করো তোমার জিপিএ, তোমার হচ্ছে জিপিএ হচ্ছে বিশ, মনে করো তুমি দুইটার মধ্যে এ প্লাস, তাহলে দেখো তুমি পাস করতেছো না, কত তিন চার পাঁচ ছয়, তাহলে বাষট্টি, বাষট্টি পেলে চান্স হবে না। তো তোমাকে এরকম ভাবে টেকনিক করতে হবে যে আমি না, আমি এখানে পাবো কত দশ, এখানেও পাবো কত দশ, এরকম ভাবে দিতে হবে। এবং এখানে আমি অবশ্যই অবশ্যই কত পাবো, এখানে আমি তিরিশ প্লাস পাবো, কত তিরিশ প্লাস পাবো, অর্থাৎ তুমি যদি তেত্রিশ বা চৌত্রিশ রাখতে পারো, তাহলে কিন্তু তুমি এই ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়া খুবই খুবই তোমার জন্য সহজ হয়ে যাবে। তাহলে তোমাকে এখানে চৌত্রিশের মতন এরকমভাবে টার্গেট করতে হবে যে চৌত্রিশ আমি রাখবো, এবং যেটা করবা যে তোমার একশো পার্সেন্ট যেগুলো কমন সেগুলো তুমি একটু দাগিয়ে ফেলো, আর পরে যেগুলো একটু কম পারো, মনে করো তোমার একশো পার্সেন্ট কমন দাগাতেই হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমাকে দাগাতেই হবে, এগুলো মিলিয়ে মনে করো তোমার যদি এরকম এরকম চল্লিশের মতন সেভেন্টি ফাইভ এবং একশো পার্সেন্ট যদি মিলিয়ে করতে পারো, তাহলে তুমি স্কিপ করতে পারো, ফিফটি পার্সেন্ট কয়েকটা দিতে পারো, তিনটা চারটা পাঁচটা দিতে পারো। সো তোমাকে এরকমভাবে রাখতে হবে যে আমার তিরিশ প্লাস থাকবে এবং এখানে বিশের মতন আমি পাবো। তো তখন আমরা দেখতে পারবো যদি মনে করো তুমি রিটার্ন এবং এমসিকিউ মিলিয়ে কত বাহান্ন বা পঁচপান্ন পেলে, তখন দেখতে পারবে তোমার জিপিএ নাম্বার মনে হয় আঠারো, তাহলেও কিন্তু তোমার সেভেন্টি ওয়ান টু এরকম কিন্তু হয়ে যায়, এবং লাস্ট পর্যন্ত কিন্তু Dhaka university seventy one seventy two এরকম দিয়ে কিন্তু চান্স হয়। তো ওইখানে নার্ভটা একটু ঠিক রাখিও, কারণ হচ্ছে যে পরীক্ষার হলে কিন্তু তোমরা ওই রকম পরীক্ষা দেওনি, অর্থাৎ হয়তোবা তোমরা কোচিংয়েও পরীক্ষা দিয়েছো, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সেন্টারে যেরকম তুমি মানে প্যানিক হয়ে যাবে সেটা কিন্তু তুমি এখনো বুঝতে পারোনি। তো তোমাকে বলবে একটু শান্ত থাকে এবং সৃষ্টিকর্তার কাছে একটু দোয়া চেয়েও এবং বলে যে আল্লাহ বা যারা অন্য ধর্মের রয়েছে যে আমাকে পাশ করিয়ে দিও, এরকম ভাবে যদি বলতে পারো ইনশাআল্লাহ তোমাদের ঢাকা ইউনিভার্সিটি চান্স হয়ে যাবে। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।